শুনুন, সব ধর্মের কিছু গদ্দার থাকে, কিছু কুলাঙ্গার থাকে, যারা bjp র টাকা খেয়ে মিথ্যে প্রচার করে। শুধু দোষ দিলে হবে? ভেতরে ভেতরে যোগাযোগ রাখবে আমাদের কারো কারো সাথে, সাম্প্রদায়িকতা করবার জন্য টাকা দিয়ে ফান্ডিং করবে। ইলেকশনের আগে bjp র তাবেদারি করে, তারা হচ্ছে দেশের শত্রু। যেমন মায়েরা একটা শাক পচে গেলে শামুকটাকে সরিয়ে দেন, তেমনি এদের সরিয়ে দেবেন। একটা ধান পচে গেলে সেগুলো সরিয়ে দিতে হয়, তা নাহলে সব ধানটা পচে যায়। কাজেই কিছু পোকামাকড় উড়ে আসে, তারাও তো প্রকৃতির জীব, পোকামাকড় আসলে আমরা সরিয়ে দিই।
আগামী দিনে টের পাইয়ে দেবো মুখ্যমন্ত্রী কি করে হয় 2026 সালে, সেদিন প্রমাণ করে দেব। দেশের শত্রু কে, এই পশ্চিমবাংলার মুসলমানদের শত্রু কে, মুসলমানদের ভোট নিয়ে তিন তিনবার মুখ্যমন্ত্রী হয়ে মুসলমানদের জন্য কি করেছে, 135টা বিধানসভায় আমার পার্টি লড়াই করবে।
দর্শক শুনলেন হুমায়ুনের হুঁশিয়ারি, মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করে ছাড়বো, কি করে 2026-এ মুখ্যমন্ত্রী হয় দেখে ছাড়বো। হুমায়ুনের হুঁশিয়ারি কাকে দিচ্ছেন? হুঁশিয়ারি দিচ্ছেন মমতা ব্যানার্জিকে, যে মুখ্যমন্ত্রী কি করে হয় 2026-এ সেটা দেখে ছাড়বো। আপনারা জানেন অলরেডি হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হয়েছে tmc থেকে, সেই ঘটনা আপনারা দেখেছেন। কারণ কি, হুমায়ুন কবির তিনি বাবরি মসজিদের নামে একটা মসজিদ করবেন mursidabad এ, সেখানে সেই mursidabad এর মসজিদ নিয়ে মাননীয়ার অ্যালার্জি, মাননীয় মুখ্যমন্ত্রীর অ্যালার্জি। কেন মসজিদ করা হবে, কেন বাবরি মসজিদের নামে মসজিদ করা হবে? ভাবুন। মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন যে হুমায়ুনকে বলছেন গাদ্দার। মালদা mursidabad এ গিয়ে এসব বক্তব্য রেখেছেন সেদিন, যে হুমায়ুনকে গাদ্দার বলছেন এবং বলছেন কিছু পোকামাকড়, আপনারা শুনলেন পোকামাকড়ের সঙ্গে তুলনা করছেন, কোন একটা শাক পচে গেলে সেখানে ফেলে দিতে হয়, মানে হুমায়ুন এখন পচে গেছে, হুমায়ুনকে এখন ছেটে ফেলে দাও, সাইড করে দাও। এবং কিছু পোকামাকড়ের কথা বললেন যে পোকামাকড় কিছু উড়ে আসে, মানে হুমায়ুন কি পোকামাকড়ের মতন উড়ে এসেছিল, এখন সেই পোকামাকড়কে ছেটে ফেলে দিতে হবে। ভাবুন, এই হুমায়ুনকে যখন মাননীয় আপনি ব্যবহার করছিলেন, বেলডাঙ্গাতে দাঙ্গা হলো, বেলডাঙ্গাতে দাঙ্গা হলো, সেখানে বেশ কিছু জায়গাতে আরো দাঙ্গা হয়েছে, হিন্দুদের ঘর বাড়ি জ্বালানো হয়েছে, তারা এক গ্রাম ছেড়ে আরেক গ্রামে চলে গেছে। এবং আরেকটা কথা হুমায়ুন কবির যখন বলেছিলেন যে আমরা 70% আছি, 30% হিন্দু, তাদেরকে কেটে ভাগীরথীর গঙ্গার জলে ভাসিয়ে দেবো, তখন মাননীয় কোথায় ছিলেন? তখন কেন এই হুমায়ুন কবিরের বিরুদ্ধে ব্যবস্থা নেননি? তখন কি সাম্প্রদায়িক দেখতে পাচ্ছিলেন না? তখন কি দাঙ্গা হবে এটা দেখতে পাচ্ছিলেন না? এখন এই মসজিদ নিয়ে যখন হুমায়ুন কবির একটা মসজিদ তৈরি করতে যাচ্ছেন বাবরি মসজিদের নামে, সেখানে বলছেন দাঙ্গা লেগে যাবে, আমরা সাম্প্রদায়িক দাঙ্গা চাই না, আমরা ডিভিশন চাই না, হিন্দু মুসলিম, ফিরহাদ হাকিম কালকে বলেছিলেন না? কিন্তু তখন কোথায় ছিলেন যে হুমায়ুন কবির এই কথাগুলো বলছিল, আমরা 70% আছি, 30%কে কেটে ভাগীরথীর গঙ্গার জলে ভাসিয়ে দেবো, তখন মাননীয় কোথায় ছিলেন আপনি? তখন কেন হুমায়ুনের বিরুদ্ধে ব্যবস্থা নেননি? দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচাটা সুযোগ নেই, পাঁচাটা না, অথেন্টিক বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দর্শক, এবার পয়েন্টে আসি। এখানে আরেকটা কথা আমি বলি, সেটা হচ্ছে মন্দির মসজিদ যে কোনো জায়গায় দেশের হতে পারে, সেটা যে কেউ করতে পারে, কিন্তু মাননীয় যদি দীঘাতে গিয়ে জগন্নাথ মন্দির করতে পারেন, তাহলে হুমায়ুন কবির কেন একটা মসজিদ করতে পারবে না? মাননীয় যদি দুর্গা অঙ্গন করতে পারেন কলকাতাতে, সেখানে হুমায়ুন কবির কেন একটা মসজিদ করতে পারবে না? এটা একটা প্রশ্ন, তাই না? মাননীয় করলে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা লাগবে না, এবং হুমায়ুন কবির করলে দাঙ্গা লেগে যাবে। এখানে আমি দুটো ব্যাপার বলবো, সেটা হচ্ছে এক তো হুমায়ুন কবির যেটা বলছে বাবরি মসজিদের নামে নামকরণ করা হবে, কিন্তু স্বরাষ্ট্র দপ্তর থেকে এরকম কোনো পারমিশন নেই যে বাবরি মসজিদের নামে কোনো দ্বিতীয় কোনো মসজিদ করা যাবে, এরকম কোনো পারমিশন নেই। তবে এটা বেআইনি হুমায়ুন কবির করছেন। এবং এটা তো গেল হুমায়ুনের ব্যাপার। এবার মাননীয়া যেটা করছেন, কোনো সরকারি টাকায় কোনো মন্দির মসজিদ করা যায় না। কেন মাননীয় আপনি দীঘাতে গিয়ে জগন্নাথ মন্দির তৈরি করেছিলেন কোটি কোটি টাকা খরচা করে, কেন এই আবার দুর্গা অঙ্গন করবেন? আপনি তো সরকারের প্রধান, আপনি তো একটা দেশের, একটা রাজ্যের সরকার, সরকারের তো এরকম কোনো পারমিশন নেই যে সরকার চাইলে একটা মন্দির মসজিদ করতে পারে। সরকারি টাকা খরচা করে এটা করা যায় না। সরকারের টাকা জনগণের টাকা, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার টাকা, কিন্তু সেখানে আপনি সবার ট্যাক্সের টাকা নিয়ে শুধুমাত্র হিন্দুদের জন্য একটা মন্দির করবেন, এটা তো হতে পারে না। এটার কারণ হচ্ছে এই যে হুমায়ুনকে যে দল থেকে সাসপেন্ড করা হয়েছে, বাদ দেওয়া হয়েছে, সামনে 2026-এর ইলেকশন আছে, সেটা আমার কাছে পরিষ্কার। কারণ হিন্দুদেরকে আবার টুপি পরানো শুরু করেছেন মমতা। কারণ এক তো হিন্দু হিন্দু করছেন, হিন্দুরা বুঝে গেছেন যে মাননীয়া মুসলিম তোষণ করছেন বা মুসলিমদের সাপোর্ট করছেন, হিন্দুরা আক্রান্ত হচ্ছেন, রামনবমীতে বাধা হচ্ছে, দুর্গাপূজায় বাধা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে হিন্দুরা কতটা মানে প্রবলেমে আছে এই পশ্চিমবঙ্গে। সেখান থেকে হিন্দুরা এক জায়গায় হচ্ছে এবং যত দিন এগিয়ে আসছে ভোটের তত একদম মানে পরিষ্কার হয়ে যাচ্ছে যে হিন্দু পুরো bjp র দিকে ঝুঁকছে। আর এখন ক্ষমতায় আসার জন্য যে হিন্দু ভোটটাও তো দরকার, হিন্দু ভোট না পেলে তো মাননীয় ক্ষমতায় আসতে পারবেন না। 30% ভোট দিয়ে তো আর ভবনদী পার হওয়া যাবে না, হিন্দু ভোটটাও দরকার সেখানে। তাহলে হিন্দু হিন্দু দেখাতে হবে, দেখো আমি কত মন্দির করছি, এখানে করছি, ওখানে করছি, আবার দুর্গা অঙ্গন করব। এখন দলেরই এক mp, এক নেতা যদি আবার একটা মসজিদ মানে ঘোষণা করে ফেলে বা মসজিদ তৈরি করবে এরকম কিছু করে ফেলে, তাহলে তো হিন্দুদের কাছে মুখ দেখাতে পারবো না, বলতে পারবো না যে দেখো আমি তোমাদেরকে ভালোবাসি, আমি মুসলিম তোষণ করি না। তাহলে এক তো হুমায়ুনকে এই জন্য সেটে ফেলা এবং সম্পূর্ণটাই হচ্ছে মাননীয় স্বার্থের কারণে। যখন হুমায়ুনকে ব্যবহার করছিলেন ভোটের ক্ষেত্রে, দাঙ্গা লাগানোর চেষ্টা করছিলেন, ভোটটাকে লুটপাট করার চেষ্টা করেছিলেন, এই হুমায়ুন কবিরই বলেছিলেন যে ভোটটাকে কি করে করাতে হয় সেটা তো মুসলিম ছেলেরাই জানে, মুসলিম ছেলেরাই পারে ভোটটাকে করাতে। ঘুগনি মুড়ি খেয়ে সারাদিন মাঠে ঘাটে পড়ে থাকে মুসলিম ছেলেরা, আর হিন্দু ছেলে যারা আছে তারা পান্তা ভাত খেয়ে বাড়িতে ঘুমায়। তখন মাননীয় কোথায় ছিলেন? তখন তো হুমায়ুনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি। এখন কেন জ্বলছে? এখন কেন জ্বলছে? দর্শক বুঝতে পেরেছেন তো কোথায় জ্বলছে? এটা হচ্ছে হিন্দুদেরকে টুপি পরানোর জন্য মাননীয় এরকম প্ল্যানিং। আর হুমায়ুন কবির তো হুঙ্কার ছেড়েছেন এবং আজকে তো শিলান্যাসের কথা, এখন দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি দাঁড়ায়। দর্শক কি বলবেন এসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।